বাবলু আকাশের দিকে তাকিয়ে আছে। ঠান্ডা হাওয়া, মেঘ ভেসে যাচ্ছে। বাবলু আকাশ দেখতে খুব ভালোবাসে, কিন্তু আজ সে আকাশটা দেখে একটু দুঃখ পেল। বাবলু বলল, ইস, যদি কোনো মেঘ আমার সাথে কথা বলতো। এক গোলগাল সাদা মেঘ হঠাৎ নেমে আসে, চোখ পা বের হয়, ধূপ ধূপ ভাসমান। মেঘ বলে, কেন ডাকলে? আমি মেঘু, তোমার নতুন বন্ধু। বাবলু চমকে ওঠে, আরে মেঘও কি কথা বলে? মেঘু বাবলুকে নিজের ওপর বসিয়ে আকাশে উড়ে নিয়ে যায়। নিচে গ্রাম, নদী, গাছ সব ছোট হয়ে যাচ্ছে। একদল পাখি উড়ে এসে বলে, হে, নতুন রাইডার এসেছে। বাবলু হাসে, আজ আমি আকাশের ভিআইপি। মেঘু হঠাৎ হাঁচি দেয়, হাঁচছো? হাঁচির সাথে বৃষ্টি ছিটকে পড়ে, বাবলু পুরো ভিজে যায়। বাবলু বলে, এই এই আবার কি? মেঘু লজ্জা পেয়ে বলে, সরি, ঠান্ডা লেগেছিল। সূর্যাস্তের সময় মেঘু বাবলুকে আবার ছাদে নামিয়ে দেয়। আকাশে কমলা রং, মেঘু ধীরে ধীরে ওপরে চলে যাচ্ছে। মেঘু বলে, কখনো মন খারাপ লাগলে আকাশের দিকে তাকিও, আমি আছি। বাবলু হাসে, আমি তোমার কথা মনে রাখবো। এমন আরও অ্যানিমেশন গল্প চাইলে ফলো করুন।